নমস্কার, পারমিতার পরিবারে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। Restaurant style butter garlic chicken কী করে বাড়িতে অতি সহজে তৈরি করে নেবেন সেই রেসিপি আজকে সকলের সাথে শেয়ার করে নেব। অসাধারণ স্বাদযুক্ত এই বাটার গার্লিক চিকেন আপনারা স্টার্টার হিসেবে অথবা মেইন কোর্সেও নিতে পারেন। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আরেকটু অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলুন শুরু করে নেওয়া যাক রেসিপিটি। দেখুন, আমি আদা আর রসুন প্রথমে মিক্সারে পেস্ট করে নিচ্ছি। এই রেসিপিতে চিকেন স্টক প্রয়োজন, তাই চিকেন স্টকের জন্য আমি একটি প্যানে আড়াইশো এমএল জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম তাতে লবণ আর তাতে আড়াইশো গ্রাম হাড়যুক্ত মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর তাতে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার এটিকে পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সেটিকে ভালো করে ছেঁকে চিকেনটিকে আলাদা করে শুধু স্টকটি আলাদা একটি পাত্রে রেখে নেব। এখানে সাড়ে চারশো গ্রাম বোনলেস চিকেন আছে, যেগুলোকে আমি দু ইঞ্চি ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। এবার সেগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি দু টেবিল চামচ মতো ভিনিগার, পরিমাণ মতো লবণ আর এক স্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে। দেখুন, এবার ওপরে একটা কোটিংয়ের জন্য আমি আড়াই টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। আপনারা এক্ষেত্রে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। ফ্রাইং প্যান গরম হলে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম আর তেল গরম হলে চিকেন পিসগুলো ভেজে নেব। এক পাশ তিন মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, তারপরে আবার উল্টে দিয়ে দু মিনিট কি তিন মিনিট ভেজে নেব। টোটাল সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজলেই বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই ফ্রায়েড চিকেনগুলো খেতেও কিন্তু বেশ মজাদার হয়েছিল। যাই হোক, তারপরে এটিকে আলাদা সরিয়ে প্যানটিকে একেবারে মুছে পরিষ্কার করে তাতে দিয়ে দিলাম মেন উপাদান, যেটা হলো বাটার। চার টেবিল চামচ মতো, অর্থাৎ চল্লিশ গ্রাম বাটার আমি এখানে ব্যবহার করেছি। ওদিকে একটি আস্ত বড় রসুন নিয়ে তার চোদ্দো থেকে পনেরোটি কোয়া ফাইনলি চপড বা একদম সরু করে কুচিয়ে নিয়েছিলাম। বাটারে রসুন কুচি মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার তাতে চিকেন স্টকটি অ্যাড করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ভালো করে ফুটতে দেব। চিকেন স্টকটির ডেন্সিটি বা ঘনত্ব বাড়ানোর জন্য আমি এক্ষেত্রে এক টেবিল চামচ ময়দা ব্যবহার করব আর সেটিকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখনও হাইতেই আছে।
পারফেক্ট একটা ডেন্সিটি আসলে আমি তার ভেতরে অ্যাড করে দিচ্ছি এক টিস্পুন অরিগানো, আর তারপরে অ্যাড করে দেব ওয়ান টিস্পুন বা এক চা চামচ চিলি ফ্লেক্স। এই দুটো কিন্তু দিলে ব্যাপারটি পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়ে যাবে, আর অরিগানোর জন্য ফ্লেভারটি তো দারুণ আসবে। বাটার গার্লিক চিকেন স্টার্টার হিসাবেও খাওয়া হয় বা মেইন কোর্সে ফ্রাইড রাইসের সাথেও খাওয়া যেতে পারে। পারফেক্ট ঘনত্বযুক্ত গ্রেভিটা যখন আমার রেডি হয়ে গেছে, তখন আমি ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নিচ্ছি। দেখুন কি অসাধারণ লাগছে, বেশ লোভনীয়, এখনই দেখে খেতে ইচ্ছা করছে। আমি তাতে অ্যাড করে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। লাস্টে কিন্তু অবশ্যই দিতে হবে ফাইনলি চপ করা ধনে পাতা বা পার্সলে পাতা। আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল, আমি ধনে পাতাই ব্যবহার করেছি। দেখুন রেডি আমাদের বাটার গার্লিক চিকেন। বাড়িতে বানানো যে কোনো খাবার কিন্তু রেস্টুরেন্টের থেকে অবশ্যই স্বাস্থ্যকর হয়। আর আমি এখানে মোটামুটি সব ইনগ্রিডিয়েন্টসই ব্যবহার করেছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমাদের তো অসম্ভব ভালো লেগেছে, সবাই বেশ প্রশংসা করেছে। আমরা কিন্তু ডিনারে রুটি দিয়ে এটিকে খেয়েছিলাম। আমার চ্যানেলে আসা নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। আর এতক্ষণ ধরে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।